নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 1 থেকে 31 অক্টোবর 2024 এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের এই মাসটিতে মিশ্রিত ফল বয়ে আনতে চলেছে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত কর্মজীবী লোকেরা অনেক ধরনের শুভ ফল পেতে পারেন। এই মাসে আপনি কেবল পদোন্নতি পেতে পারেন না, বরং আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। সরকারি ক্ষেত্রের সাথে জড়িত লোকজনও ভালো সুবিধা পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের কঠোরভাবে তাদের নির্দেশিকা অনুসরণ করতে হবে। এটি আপনাকে আরও ভালো ফলাফল পেতে সাহায্য করবে এবং আপনার ব্যবসার উন্নতিও হবে। প্রেম সম্পর্কে উত্থান পতন থাকা সত্ত্বেও সম্পর্কের মধ্যে প্রেম বৃদ্ধির সম্ভাবনা থাকবে, তবে আপনার আচরণ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। বৈবাহিক সম্পর্কের জন্য কিছু চ্যালেঞ্জিং সময় আসবে, তবুও আপনি আপনার বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলাতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি অসুস্থতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। মানসিক চাপ আপনাকে বিশেষভাবে প্রভাবিত করবে। পারিবারিক জীবনে অশান্তি দেখা দিতে পারে। কিছু সময়ের জন্য আপনি শান্তি থাকতে পারেন, তবে আপনাকে পরিস্থিতির দিকে মনোযোগ দিতে হবে। এই মাস শিক্ষার্থীদের জন্য কিছু করণীয় মাস। কঠোর পরিশ্রম করুন। যারা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন বা দেখেছিলেন তাদের ইচ্ছা মাসের দ্বিতীয়ার্ধে পূরণ হতে পারে এবং অন্যান্য লোকেরা বিদেশে যাওয়ার ক্ষেত্রে সাফল্য পেতে পারে। এছাড়াও এই মাসে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি খুব বেশি হবে। অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। যদি আপনি আপনার গৃহস্থালের কর্তব্যগুলি উপেক্ষা করেন, তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন। আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় প্রেম গৌণ হয়ে দাঁড়াবে মনে হচ্ছে। আপনার রিসুম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে মাসটি ভালো হবে, তবে জীবনের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে আপনার বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজের থেকে দূরে সরে থাকেন, তাহলে প্রয়োজনের সময়ে আপনার সাথে কেউ থাকবে না। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আপনার স্ত্রী আপনাকে সহায় করবে। আপনাকে মদ্যপান করা থেকে এড়াতে হবে, এতে ঘুমের ব্যাঘাত হয় এবং গাঢ় বিশ্রাম নষ্ট হয়। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করবেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবেই করুন। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষের উপদেশ নিন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধায় পড়তে পারেন। এই জন্যে আপনাকে আমরা পরামর্শ দিতে চাইব যে লোকজনের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধের কথা বলুন। এই মাসটিতে আপনি পেশিগুলিকে আরাম দিতে তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন। আপনার আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। আপনার যত্ন সহকারে সাজান এই মাসটি। এমন মানুষদের সাথে কথা বলুন যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। আপনার সঙ্গে বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না।
মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন। আপনার কর্মস্থলকে সুগন্ধি রাখার জন্য সবসময় ধূপকাঠি জ্বালিয়ে রাখুন, রুম ফ্রেশনার ব্যবহার করুন এবং সুগন্ধি মোমবাতি ব্যবহার করুন। এর ফলে আপনার কর্ম তৎপরতা বৃদ্ধি পাবে। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনর্জীবিত করার এই মাসটি একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে আপনি অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি এই সত্য বুঝতে পারবেন। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে অভিনন্দন জানাবে। প্রণচল হাসিপূর্ণ মাসটি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করবে, তাকে সাহায্য করুন। বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।